বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও দক্ষিণ পূর্ব অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আনতে সরকার দুইটি বিশাল সেতু নির্মাণ করছে। প্রকল্পগুলোর জন্য দক্ষিণ কোরিয়া ও জাপানের কাছে অর্থায়নের আবেদন করেছে সরকার। এই দুটি প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে তেত্রিশ হাজার চারশো তেইশ কোটি টাকা বা প্রায় তিনশো দশ কোটি মার্কিন ডলার। সেতু বিভাগ সূত্র জানিয়েছে, প্রকল্পগুলো বাস্তবায়িত হলে দেশের আঞ্চলিক যোগাযোগ ও অর্থনীতিতে পরিকল্পনা অনুযায়ী অর্থায়ন নিশ্চিত হলে দুটি সেতুই দু হাজার বত্রিশ থেকে দু হাজার তেত্রিশ সালের মধ্যে সম্পন্ন হবে। প্রকল্পগুলোর মধ্যে সবচেয়ে বড় হল bhola barishal setu। দেশের ইতিহাসে সর্ববৃহৎ সেতু হিসেবে এটি গড়ে উঠবে। দশ দশমিক আট ছয় কিলোমিটার দীর্ঘ এই সেতুর নির্মাণ ব্যয় ধরা হয়েছে সতেরো হাজার চারশো ছেষট্টি কোটি টাকা। দ্বীপ জেলা ভোলাকে স্থায়ীভাবে দেশের মূল ভূখণ্ড বরিশালের সঙ্গে সংযুক্ত করবে এই সেতু। দু হাজার চব্বিশ সালের সম্ভাব্যতা সমীক্ষায় বলা হয়েছে, সেতুটি বিদেশি বিনিয়োগ আকর্ষণ করবে, নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে এবং আগামী ত্রিশ বছরে দেশের জিডিপিতে শূন্য দশমিক আট ছয় শতাংশ অবদান রাখবে। এছাড়া ভোলার প্রাকৃতিক গ্যাস সরবরাহ জাতীয় গ্রিডে সহজ হবে। জাপানের মিয়াগাওয়া কনস্ট্রাকশন লিমিটেড ইতিমধ্যেই এই প্রকল্পে অর্থায়নের আগ্রহ প্রকাশ করেছে। দ্বিতীয় প্রকল্পটি হল shariatpur chadpur setu, যা মেঘনা নদীর উপর নির্মিত হবে এবং প্রায় আট কিলোমিটার দীর্ঘ হবে। এটির ব্যয় ধরা হয়েছে পনেরো হাজার নয়শো সাতান্ন কোটি টাকা। সেতুটি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলা সরাসরি দক্ষিণ পূর্ব অঞ্চলের এগারো জেলার সঙ্গে সংযুক্ত করবে। বর্তমানে অনির্ভরযোগ্য ফেরি পারাপারের বিকল্প হিসেবে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া সড়কপথে চট্টগ্রাম ও খুলনার দূরত্ব প্রায় নব্বই কিলোমিটার কমে আসবে, ফলে ঢাকার উপর যানচাপও হ্রাস পাবে। চাঁদপুরের হরিণা ফেরিঘাট থেকে শুরু করে সেতুটি শরীয়তপুরের সখীপুর পর্যন্ত সংযোগ করবে। সমীক্ষা প্রতিবেদন ইতোমধ্যে সম্পন্ন হয়েছে এবং দু হাজার বত্রিশ সালের মধ্যে প্রকল্পটি শেষ করার লক্ষ্য ধরা হয়েছে। অর্থায়নের ক্ষেত্রে দক্ষিণ কোরিয়ার ইকোনমিক ডেভেলপমেন্ট কোঅপারেশন ফান্ড ইতিমধ্যেই শরীয়তপুর চাঁদপুর সেতু প্রকল্পে আগ্রহ দেখিয়েছে। ইডিসিএফ এর ঋণের সুদের হার মাত্র শূন্য দশমিক শূন্য এক থেকে শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। পরিশোধের মেয়াদকাল চল্লিশ বছর পর্যন্ত। তবে শর্ত হিসেবে কাজ কোরিয়ান ঠিকাদারদের মাধ্যমে করতে হবে। জাপান ও পিপিসি কাঠামোই প্রাথমিক আগ্রহ দেখিয়েছে। সেতু বিভাগের কর্মকর্তারা আশা করছেন দুটি প্রকল্পের জন্য যৌথ অর্থায়নও সম্ভব হবে।
সেতু বিভাগের প্রধান প্রকৌশলী কাজী মোহাম্মদ ফেরদাউস জানিয়েছেন, শরীয়তপুর চাঁদপুর সেতু প্রকল্পে দক্ষিণ কোরিয়ার অর্থায়নের আগ্রহ রয়েছে এবং জাপানের কাছ থেকেও ঋণ চাওয়া হয়েছে। তিনি বলেন, নকশা চূড়ান্ত হলে প্রকল্পের ব্যয় কিছুটা বাড়তে পারে, তবে এটি বাংলাদেশের জন্য অত্যন্ত লাভজনক হবে। এই দুটি সেতু প্রকল্প বাস্তবায়িত হলে শুধু আঞ্চলিক সংযোগ সহজ হবে না, বরং দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ পূর্ব অঞ্চলের মধ্যে বাণিজ্য, যাতায়াত ও যোগাযোগও আরও শক্তিশালী হবে। bhola barishal setu দেশের বৃহত্তম নদী সংযোগ প্রকল্প হিসেবে গড়ে উঠবে এবং শরীয়তপুর চাঁদপুর সেতু ফেরি পারাপারের উপর নির্ভরতা কমিয়ে দেবে, সড়কপথে দূরত্ব কমাবে এবং যানচাপ হ্রাস করবে। অর্থায়ন নিশ্চিত হলে দুটি প্রকল্প দু হাজার বত্রিশ থেকে দু হাজার তেত্রিশ সালের মধ্যে বাস্তবায়িত হবে, যা বাংলাদেশের আঞ্চলিক সংযোগ ও অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নতুন মাত্রা যোগ করবে। Desk report, Dhaka Express.